আপনারা আমাদের বিরুদ্ধে কেস করেছেন, আমার বাবার বিরুদ্ধে করেছেন, আমার বিরুদ্ধে করেছেন, আমাদের সমস্ত ওলামা একরাম যারা আছে ওনাদেরকে করেছেন, যারা সাথীরা আছে উনত্রিশ জনের বিরুদ্ধে আপনারা কেস করেছেন। জেলে যেতে কোনো অসুবিধা নেই, দাওয়াতের কাজ করার জন্য যদি জেলে যেতে হয় এটা তো খুশি মনে বুক পেতে নিয়ে নিব, কোনো ভয় নেই, কোনো অসুবিধা নেই। মাদ্রাসায় পড়ালেখা করেছি, হেফজোখানায় পড়েছি, জেলখানা হয়তো হেফজোখানার থেকে বেশি কঠিন না। আমি পড়েছি পাহাড়তলিতে এক বছর বা দুই বছর, পাহাড়তলি মাদ্রাসা, যেখানে চারটা গেট পার হয়ে বের হতে হতো, বছরে মনে হয় দুইবারই বের হতে পারতাম। আর হেফজোখানায় পড়লে প্রতিদিন চাবুক বেতের মার তো খেতেই হতো, তো ওখান থেকে কষ্ট হয়তো বা জেলখানায় হবে না, তো কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। জেলে যেতে রাজি আছি, বলবেন হাজির হয়ে যাবো ইনশাল্লাহ, বলবেন হাজির হয়ে যাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরে যদি আপনারা খুশি থাকেন, আপনারা মনে করেন যে এদেরকে জেলে পাঠালে এই ইখতিলাফ শেষ হবে, আমরা যেতে রাজি আছি। আপনারা যদি মনে করেন এদেরকে মেরে ফেললে ইখতিলাফ শেষ হয়ে যাবে, আমরা মরতে রাজি আছি। কিন্তু ইখতিলাফ শেষ হওয়া দরকার, এই মারামারি শেষ হওয়া দরকার। আমরা সবাই হাজির হয়ে যাবো আদালতে, অসুবিধা নেই। আপনারা বলবেন, আমাদেরকে খুঁজতে হবে না, আমাদের বাড়ি ভেঙে দরজা ভেঙে আমাদেরকে নিতে হবে না। মেয়ে মানুষ আছে বাড়িতে, বুড়া মানুষ আছে, মাওলানা মুয়াজের দরজা ভেঙে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহর ওয়াস্তে ইনসাফ করেন, ইসলাম আমাদেরকে এটা শিখায় না। আমরা হাজির হয়ে যাবো আদালতে, বলবেন কবে যাব ইনশাআল্লাহ। তারপরে আপনারা খুশি থাকেন, ইখতিলাফ শেষ করেন, আমাদের সাথীদেরকে কাজ করতে দেন, মসজিদ থেকে জামাতগুলা বের করে দিবেন না। একটা কথা আপনারা বলেন, আমরা ওলামা বিদ্বেষী বানাই। আপনি গত সাত বছরে একটা সেন্টেন্স, অনলি ওয়ান সেন্টেন্স, একটা শব্দ আপনারা যদি দেখাইতে পারেন আমাদের কোন তবলিগের সাথী বয়ানাতের মধ্যে, হ্যাঁ মাঠ পর্যায়ে অনেক সাথে অনেক কিছুই বলতে পারে তারা, ওইটা বর্ণনা না। আমাদের কোন মুরব্বী কোনোদিন কোন বয়ানাতের মধ্যে কোনো জায়গায় বা মৌলানা সাদ সাহেবের মুখে কোনো আলিম ওলামা বিদ্বেষী কথাবার্তা বের হয়েছে কিনা আমাকে দেখাবেন। ওলামা বিদ্বেষী আমরা কারা বানাই আলামিন ভাই জানেন? আপনি আমি বানাই। আমি একটা মসজিদের ইমাম, একটা খতিব, এখানে বিশ পঁচিশ জন সাধারণ মানুষ তার বাড়ি ঘর মা বোন সবকিছু ছেড়ে তবলিগে আসছে, আর তাদের গাঠি উঠায় যখন তাদেরকে অপমান করে এই শীতের মধ্যে মসজিদ থেকে বের করে দিই, সারা জীবনের জন্য ওই লোকের অন্তরের মধ্যে এটা বসে যায়, একজন আলেম একজন ইমাম আমাকে মসজিদ থেকে বের করে দিচ্ছে। এই আলেমরা হইতেছে ইসলামের দুশ্মন, এই ইমাম হইতেছে ইসলামের দুশ্মন। তো ইসলাম বিরোধী আলেম বিরোধী কে বানাইলো একজন সাধারণ মানুষকে? আমরা তো তাদেরকে আপনাদের খেদমতে পাঠাচ্ছি মসজিদের মধ্যে। আপনি তার সাথে বসেন, যদি ভুল মনে করেন তাকে সময় দেন, তার কোনো ভুল থাকলে ঠিক করে দেন, তাহলে সারা জীবন সে আপনার জুতা সিধা করবে। আমরা কই পাঠাচ্ছি জামাত গুলাকে? প্রতিটা মসজিদের আলে ইমামদের কাছে পাঠাইতেছি, আপনাদের কাছে পাঠাইতেছি তাদেরকে।
আপনারা তাদেরকে বের করে দিয়ে আলেম বিদ্বেষী বানাচ্ছেন। আমরা তো আলেম প্রিয় বানানোর জন্য তাদেরকে মসজিদে পাঠাচ্ছি। আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, আপনাদের জন্য অনেক বড় মৌকা এদেরকে ইলম শিক্ষা দেওয়ার, আপনাদের কাছে অনেক বড় মৌকা তাদেরকে আপনাদের প্রিয় পাত্র হিসাবে বানানোর। সারা জীবন আপনার জুতা সিধা করবে, আপনার থুতু ফেলার আগে আপনার সামনে পাথর নিয়ে দাঁড়ায় যাবে। তাদেরকে দিন শিখান, তাদেরকে মহব্বত করেন। মসজিদ থেকে বের করে দিবেন তো আলেম বিদ্বেষী আমরা বানাচ্ছি না, আপনারা বানাচ্ছেন। এই অপবাদ আমাদেরকে দিবেন না, আমরা আলেম বিদ্বেষী বানাই। কথা বলতে গেলে অনেক হয়ে যাবে। আমি বলি না এগুলো কোনোদিন, জানেন, আমি এই ধরনের কথা জীবনে বলি নাই, কিন্তু আমি আর থাকতে পারি নাই।
এখন সর্বশেষে আমি ভিডিওটা আমি
এই গত আট বছরের জীবনে কেউ আমাকে আমাদের পক্ষের কোনো কথা বলতে আমাকে শুনেন নাই। আপনি জানেন, এই গত আট বছরের জীবনেও কোনোদিন আমি এই নিজামুদ্দিনের পক্ষে আইসে যাও, পক্ষ অবলম্বন করো, আমরাই ঠিক, আমি জীবনেও বলি নাই, উনারা বেঠিক, জীবনেও বলি নাই, একটা কথাও না। কিন্তু এই তিন দিনে আমি বলা শুরু করছি, কারণ জুলুমের পক্ষে আমি কথা বলতে পারবো না, আমি জালিম হইতে পারবো না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা শুধু যদি মেনে নিতেন মুআবিয়ার ইয়াজিদের শুধু বায়াত, কি হইতো? কিন্তু না, জালিমের সঙ্গ দিতে পারেন নাই। জান চলে গেছে চলে গেছে, কিন্তু জালিমের সঙ্গ দিতে পারেন নাই। ওনারা যেটা করতেছেন এটা ওপেন জুলুম, এটা সাথ আমরা দিতে পারবো না, আমি দিতে পারবো না।
সর্বশেষে ভিডিও শেষ করার আগে আমি আপনার বিপক্ষে একটা কথা বলে যাই। সেটা হচ্ছে গিয়ে আহ, ইসলামের মধ্যে যতগুলো ফিরকা তৈরি হয়েছে, যতগুলো বিভেদ হয়েছে, এই সবগুলো কি সাধারণ মুসলমানরা করেছে না আলেমরা করেছে? যত বিভেদ, যত গ্রুপ তৈরি হয়েছে, এটা কারা করেছে?
এগুলো তো আমরা মেম্বার থেকে করি, আমরা মেম্বার থেকে করি।
আমার জানা মতে ইসলামের ইসলামের হ্যাঁ, এটা এটাই আফসোসের বিষয় যে ইসলামের চোদ্দশো পনেরোশো বছর ইতিহাসে এমন কোন ফিরকা নেই যে ফিরকাটা কোনো সাধারণ মুসলমান তৈরি করেছে বা সৃষ্টি করেছে। যতগুলো গ্রুপ হয়েছে, যতগুলো বিভেদ মারামারি হয়েছে, সবগুলো ফিরকার যে যিনি সৃষ্টি করেছেন, স্রষ্টা, তিনি তিনি একজন আলেমই ছিলেন। সো আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফের পক্ষে থাকার তৌফিক দান করুন। আলেম হই আর আমরা সাধারণ মুসলমান হই, আমরা যেন কখনো মানে জুলুমকারী না হই, মাজলুম হয়ে মারা যাবো, কিন্তু জুলুম জুলুমের কথা বলবো না। যদি আমার কাছে পরিষ্কার না হয় সেটা ভিন্ন বিষয়। তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক প্রত্যেক মুসলমানকে, যে যাতে আমরা মানে মাজলুম হয়ে দুনিয়া থেকে যেতে পারি, জালেম না হয়ে। It's better than to be a মাজলুম।